আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমরা যে ভিডিওটি করব সেটি হচ্ছে যে অ্যানালগ মিটার কীভাবে ব্যবহার করতে হয়, তো এটা কীভাবে ব্যবহার করতে হয়, ডিসি এবং এসি কীভাবে ব্যবহার করে, এবং কোনো তার যদি শর্ট থাকে বা তার যদি সমস্যা হয়ে থাকে তাহলে কীভাবে সেটা ব্যবহার করে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার আগে সবার কাছে অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, এবং যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং তার সাথে একটা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আমরা যখন মিটার মার্কেট থেকে নিয়ে আসি তো এরকম মানে প্যাকেটের মধ্যে থাকে, আমি প্যাকেটে দেখাচ্ছি না, প্যাকেটের মধ্যে থাকে এবং সাথে থাকে এরকম দুটি তার, ঠিক আছে, কানেক্টর। তো এরকম দুটি কানেক্টর থাকলে আমরা প্রথমত দুটি কানেক্টর যে মাথা রয়েছে এই দুটি লাইন আমরা ইন্ডিকেট করে থাকি, একটি পজিটিভ লাইন এবং একটি নেগেটিভ লাইন, মানে একটি কমন এবং একটি পজিটিভ লাইন। তো ভিউয়ার্স, যারা নতুন তাদের জন্য বিশেষ করে আমি এই ভিডিওটি করা, আমি প্রথমে দেখাচ্ছি যে যারা পুরাতন তাদের তার কিছু বলা নেই, তারা সব কিছু জানেন। তো এই মিটারটি বিশেষ করে মান্ধাতার আমলে যারা বা পুরাতন মিস্ত্রি তারা ব্যবহার করতেন। এখন অবশ্য অনেক ডিজিটাল মিটার বের হয়ে গেছে, তো ডিজিটাল মিটার ব্যবহার করে থাকে। যাই হোক, যাদের বাড়ির কাছে পুরাতন রয়েছে তাদের জন্য এই ভিডিওটি। তো ভিউয়ার্স, এই দুটি লাইন নেব, নেওয়ার পর আমরা প্রথমত দেখুন যে পজিটিভ লাইনটি যেটি রয়েছে আমরা এখানে সেই পজিটিভটা আমরা পজিটিভে, সরি একটু সমস্যা হয়ে গেলে চাপ পড়ে গেছে বেশি, তো পজিটিভ ইন করে দেবো। আর যেটা কমন রয়েছে সেটা আমরা কমন লাইনটা করে নেব, ঠিক আছে। তো লাইনটা করার পর এখন দেখুন আমরা যদি এখানে একটু ভালো করে দেখি, আগে আমরা চিহ্নিত করতে হবে যে কোনটা ডিসি কোনটা এসি। তো এখানে দেখুন যে এই সাইডটি হচ্ছে ডিসি লাইন, ঠিক আছে, এই পর্যন্ত ডিসি, এখান থেকে এই 1000 voltage পর্যন্ত এখানে দেখানো হয়েছে। তো ডিসি কিন্তু 1000 voltage হয় না, তারপরে এখান থেকে 0.25 থেকে আপনার ডিসি এই পর্যন্ত ইন্ডিকেট করা হয়েছে। আর এসি ভোল্ট করা হয়েছে দেখুন যে এখানে 1000 থেকে এই যে এই পর্যন্ত এসি ভোল্ট পর্যন্ত করা হয়েছে। তো এখানে বাজার রয়েছে, তারপর বিভিন্ন এখানে পার্টস মাপার জন্য যে সিস্টেম রয়েছে, তার মাপ বা কোনো পার্টস মাপার জন্য, তো এই লাইনটি। তো ভিউয়ার্স, প্রথমে যাই হোক, এখন আমি একটু আমরা এখান থেকে প্রথমত কি করব, মিটারটাকে আমরা এই যে সরি এই যে অ্যারো চিহ্নটি রয়েছে, যে খাঁজ কাটা রয়েছে, সেই খাঁজ কাটাটাকে আমরা টেনে নিয়ে আসবো অথবা ওয়ানে নিয়ে আসবো। আনার পরে এখান থেকে আমরা যে দুটি মাথা রয়েছে, খেয়াল করবেন ভিউয়ার্স, এই যে দুটি লাইন রয়েছে, দুটি লাইন দিয়ে আমরা প্রথমে এখান থেকে চেপে ধরবো, ঠিক আছে। চেপে ধরে দেখুন যে এটা কিন্তু মানে বর্ডার ক্রস করে গেছে, যেটা আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এটাকে সেট করে নিতে হবে পুরো মিটারটাকে। তো এটা যদি আমরা আস্তে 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 ঘুরাই, তো এখানে খেয়াল করবেন, দেখুন যে এটা কিন্তু আমি বামে ঘুরাচ্ছি, এটা কিন্তু সেট হয়ে যাচ্ছে। এই যে লাস্টের যে দাগটা রয়েছে সেই দাগ পর্যন্ত আমরা নিয়ে আসতে হবে, ঠিক আছে। নিয়ে আসলাম। এখন থেকে আমরা যেটা voltage মাপবো সেটাই আসবে। তো এখন কাজ রয়েছে যে একটু ভিডিওটা একটু বড় হচ্ছে, ভালো করে খেয়াল করবেন। দেখুন এখানে কিন্তু 2 4 6 8 10 রয়েছে, ঠিক আছে। এটা হলো একটা মিটার ইন্ডিকেট করার জন্য। আর যে মানে 10 20 30 40 50, এটা কিন্তু ডিসি লাইনের জন্য। এই যে মাঝখানের যে লাইনটি রয়েছে আপনারা দেখেন যে 10 20 30 40 50, এটা হচ্ছে ডিসি। আর এখানে দেখুন যে এসি লাইন হয়েছে 50 100 150 200 250, এটা হচ্ছে এসি লাইন। তো এখন এটা মাপার সিস্টেম দেখুন যে এখানে কিন্তু আছে যে DC volt ampere and AC volt, তার মানে এই মাঝখানে যে লাইনটি রয়েছে এটা হচ্ছে ডিসি ভোল্ট, আর নিচের যে নাম্বারগুলো রয়েছে এটা হচ্ছে এসি ভোল্ট। হ্যাঁ, তো এসি ভোল্ট। তো এখন দেখুন আমি প্রথমে ডিসি মাপবো, ঠিক আছে। ডিসি যদি আমরা মাপি, প্রায় সময় ডিসি কিন্তু আমাদের দেশে প্রায় 50 ভোল্টের উপরে কোনো ডিসি হয় না ব্যাটারি। আর যদি কোনো ট্রান্সফরমার হয়ে থাকে তাহলে আমরা 250-তে দিয়ে মাপবো। যদি ট্রান্সফরমার থেকে যেমন অ্যাম্পলিফায়ারের জন্য voltage টা মাপা হয় তখন আমরা মেপে নেব, ঠিক আছে। বাট আমরা এখন ডিসি 50-এ রেখে আমরা মাপছি। অথবা আমরা যদি ধরুন এখানে এই ব্যাটারিটি রয়েছে আমার 3.7 ভোল্ট বা 4 ভোল্টের ব্যাটারি, হ্যাঁ, তা 4 ভোল্টের ব্যাটারি যদি হয় তাহলে আমি কিন্তু 10-এ রেখে মাপতে পারি, ঠিক আছে। আর আমার যদি কোনো ব্যাটারি 12 ভোল্টের উপরে হয়ে যায় তখন আমি মাপতে হবে 50-এ রেখে, এই 50 ভোল্টে ডিসি 50 ভোল্টে রেখে আমার মাপতে হবে। তো আমি এখন 10-এ রেখে আমি এটাকে মাপছি, ঠিক আছে, 10-এ রেখে মাপছি। তো এখন দেখুন যে এটা আমি ব্যাটারি পজিটিভ এবং নেগেটিভে ধরছি, তো আমি দেখবো যে আমার কতটুকু আসতেছে, ঠিক আছে। তো আমি পজিটিভে ধরছি আর নেগেটিভে, এটা কিন্তু খেয়াল করবেন এখান থেকে প্রত্যেকটা কিন্তু 5 করে ইন্ডিকেট করা হয়েছে, 1 2 3 4, মানে প্রত্যেকটা দাগে 5 5 করে 2 4 6, মানে 10 20 30 40 এরকম করে করা হয়েছে। আপনারা দেখুন যে 10, যেটা এখানে কিন্তু এই থেকে এই পর্যন্ত 10, এই থেকে এই পর্যন্ত 20, ঠিক আছে। তো আমি এখন voltage টা মাপছি, যেহেতু আমি 10-এ ধরে করছি তাহলে দেখুন যে আমার 4 ভোল্টে কিন্তু কাছাকাছি চলে আসছে। হ্যাঁ, আমি এটা 50-এ ধরে মাপি, তাহলে দেখুন আবার এখানে কতটুকু আসে। দেখুন যে এখান থেকে আমি বলেছি এই পর্যন্ত 5, এখান থেকে এই দাগ পর্যন্ত, এই বড় দাগ পর্যন্ত 5। আমি এখন মাপি যে 1 ভোল্ট করে কয় ভোল্ট হয়। তো দেখুন যে এখানে 3 ভোল্টের মতো দেখাচ্ছে, 1 2 3। আপনি বামের থেকে 3 ভোল্ট, 3 ভোল্টের এই যে 3 ভোল্টের একটু উপরে দেখাচ্ছে। তো খেয়াল করে দেখেন যে এটা কিন্তু 3 ভোল্ট শো করছে। এই পর্যন্ত যদি আসতো 5 ভোল্ট, এই পর্যন্ত আসতো 10 ভোল্ট। তো দেখুন যে 10 20 30 40 50। বিশেষ করে আপনারা 50-এর রেখেই মাপবেন, তাহলে বুঝতে পারবেন যে কত voltage শো করছে। হ্যাঁ, তো এখন আমি এটাকে 12 ভোল্ট থেকে 12 ভোল্টের একটি লাইন আমি নিয়ে আসতেছি। আপনারা দেখেন যে আমার এখানে এই যে এই দুইটা কিন্তু 12 ভোল্টের লাইন। হ্যাঁ, আমি 50, এখন এটাকে আমি 12 ভোল্টে, আমি কিন্তু 50 ভোল্টে রেখেছি, ঠিক আছে। এই যে আমি 12 ভোল্টের লাইনটা পজিটিভটা পজিটিভ দিলাম, খেয়াল করবেন। তো দেখুন এখানে কতটুকু ভোল্ট শো করছে, আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখবেন। আমি যদি একটু জুম করে বড় করে দেখাই আপনাদেরকে, তাহলে দেখুন যে ওই যে 10 দেখালাম, 10-এর পরে 12, 11, 11.5, 12 পর্যন্ত voltage টা আছে। আমি দুইটা লাইন দেখাচ্ছি, তার মানে এই মাঝখানে যে 10 লাইন ডিসি লাইনে রাখার পরে 12 ভোল্ট শো করছে। এখন এটা আমি ডিসিটা দেখালাম, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখন আমি এটাকে এসি, আপনার এসিটাকে আমরা ডিসি করেছি এতক্ষণ ডিসি, তো আমি এখন এটাকে এসি পরিমাপ করব। তো এখন আমার কি করতে হবে খেয়াল করে দেখেন যে আমি যে এসি দিয়েছিলাম, আমার বিশেষ করে আমাদের দেশের এসি voltage হচ্ছে 220 ভোল্ট। তো দেখুন যে আমি কোথায় রেখেছি, 220 ভোল্টে রেখেছি, ঠিক আছে। এখানে 220 ভোল্টে আপনারা দেখতে পাচ্ছেন যে 250 ভোল্টে আমি নিয়ে আসছি, ঠিক আছে। 250 ভোল্টে, 250 ভোল্টে আমি কিন্তু বলেছিলাম যে এখানে যে 150, 100, তো এখানে এই ঠিক সেই মাপটা আমাদের হয়ে যাবে। তো এখন আমি মেপেছি, ঠিক আছে, 200 250 পর্যন্ত। তো এখন আমি এসিতে দিচ্ছি। তো ভিউয়ার্স, এসিতে দেওয়ার আগে কিন্তু পজিটিভ নেগেটিভটা আমরা ফেজ নিউট্রালটা কিন্তু আমরা চেক করে নেব, কোনটা ফেজ কোনটা নিউট্রাল। তো আমার এটা যে দেখুন এটা হচ্ছে নিউট্রাল আর এটা হচ্ছে ফেজ। তো আমার ঠিক সেম ফেজটাকে ফেজে রাখতে হবে, ঠিক আছে। ফেজটাকে আমার ফেজে রাখতে হবে, নিউট্রালটাকে নিউট্রাল রাখতে হবে। তো এখানে কথা হচ্ছে ভিউয়ার্স, খুব সাবধানতার সাথে আপনারা পরিমাপ করবেন এসি লাইনটাকে, কারণ আপনারা এখানে এগুলো কিন্তু শক করার সম্ভাবনা রয়েছে, ফুলি শক থাকে। তো শক যেন না খান সেভাবে আপনারা কাজ করবেন। তো খেয়াল করবেন মিটারটা কোথায় যাচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন আমি বলেছিলাম যে 200, তারপর 250, হ্যাঁ 250 ফুল, তো 220 পর্যন্ত কোথায় শো করে আপনারা খেয়াল করবেন। তো দেখুন যে এখানে আমি কিন্তু এটা কিন্তু এসিতে রেখেছি, ঠিক আছে। এই যে খাস কাটা চিহ্নটা, রেখে আমি মাপ দিচ্ছি। তো দেখুন যে এখানে 250 ভোল্ট দেখাচ্ছে, 210 ভোল্ট দেখাচ্ছে, ঠিক আছে, 210-20 ভোল্টের মতো দেখাচ্ছে। তো এখানে যে এটা ফুল কাটাটা কোথায় গেল, 200-র উপরে, এই যে 200-র উপর চলে গেছে। আমি যদি ডিসিতে রেখে মাপতাম তাহলে কিন্তু আমার এই voltage টা শো করতো না, আমি এসিতে রেখে মেপেছি সেই জন্য এটা দেখুন শো করেছে, ঠিক আছে। কোথায় 200-র উপরে শো করেছে, তার মানে voltage ঠিক আছে। তো এখন আমি অন্য আরও কোনো কিছু ম্যাপে দেখাচ্ছি, যেহেতু ভিডিওটা একটু লং হয়েছে। সাপোজ ধরুন আমরা একটা তার, ঠিক আছে, তারে আমরা অনেক লম্বা তার থাকে, তারটাকে কীভাবে ভিতরে কি কেটে গেল না ফেটে নষ্ট হয়ে গেল সেটা কীভাবে চেক করা যায়। তো আমরা বিশেষ করে দেখুন যে এখানে 10xও রাখতে পারি অথবা 1xও রাখতে পারি, ঠিক আছে। তো দেখুন যে আমি যেহেতু এখানে X10-এ রেখেছি, তো এখানে লেখা X10। তো দেখুন যে আমি এটাকে মিটারটা মাপ দিলে তার মানে আমার মিটারটি ফুল শো করছে, ঠিক আছে। দেখুন কাঁচ কাটাটা এখানে রাখছি। এখন তারটাকে আমরা মাপবো যে আসলে তারটা ঠিক আছে কিনা। এই যে দেখুন তারটা ঠিক আছে, যদি ভিতর থেকে কেটে যেত তাহলে কিন্তু এই তারটা শো দেখাতো না, শো করতো না, তার মানে এই তারটা ঠিক আছে। এখন দেখুন আমি যদি এই তারটাকে আবার আর একটু মানে শব্দের সাহায্যে শুনতে চাই যে আসলে তারটা ঠিক আছে কিনা, সেটাকে আমরা এভাবে পরিমাপ করতে পারি। দেখুন একটা কিন্তু বিপ আসছে, ঠিক আছে, আপনারা শুনলেন যে বিপটা আসছে, তার মানে এই খাঁজ কাটাটাকে আমরা বাজার রাখবো, ঠিক আছে। এটা হলো মূলত প্রাথমিকভাবে যতটুকু প্রয়োজন আমি এতটুকু আপনাদেরকে দেখালাম। আশা করি যারা নতুন তাদের কাজে আসবে। তো ভিউয়ার্স, আমার যারা চ্যানেলটি আমার এখানে সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।